নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2cooK চ্যানেলে আপনাদের স্বাগত। আগামীকাল বড়দিন, আর আজ রাতের মধ্যে যদি স্যান্টা এসে একটা সুন্দর বড়দিনের কেক আপনাদের উপহার দেয় পরিবারের জন্য, তাহলে কি ভালোই না হয়। চলুন চুপি চুপি দেখে নিই কীভাবে এরকম রিচ ফুড Plumcake তৈরি করা যায়। নিয়ে নিলাম ঘরে থাকা নর্মাল কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফ্রুটি। এইগুলো আমি অরেঞ্জ জুস দিয়ে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো। যদি চান তো 12 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, না হলে 2-3 ঘন্টা অবশ্যই ভেজাবেন। নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড, পেটাই বা মোরব্বা আর খেজুর। এগুলো একটু রাফলি চপ করে নেব। এবার একটা পাত্রে 1 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। নিচ্ছি 1 থেকে 1.5 কাপ গুঁড়ো চিনি। এটা ভালোভাবে গুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হাফ কাপ হোয়াইট অয়েল। একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এবার 2 কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ 1 কাপ দুধ, হাফ কাপ সাদা তেল, 1 কাপ বা 1.5 কাপ গুঁড়ো চিনি আর 2 কাপ ময়দা। চিনিটা 1 থেকে 1.5 কাপ বললাম এই জন্যেই, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। অনেকেই কেকে বেশি মিষ্টি পছন্দ করেন না, সেক্ষেত্রে 1 কাপ দেবেন, না হলে 1.5 কাপ দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আপনারা যখন ময়দাটা দেবেন তখনও একসাথে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এগুলো আগেও দিতে পারেন বা পরে দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে তার স্বাদটা ভালো হয়। এবার এগুলোও এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কি ভাবছেন, অনেক মোটা হয়ে গেল ব্যাটারটা? না না, আমার অরেঞ্জ জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো আছে সেগুলোতে দেব। এবার এগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। অরেঞ্জ জুসের মধ্যে এটা ভেজানোর ফলে এর স্বাদটাও বেড়ে যায় এবং এই কিশমিশগুলো ভালোভাবে ফুলে যায়, নরম হয়ে যায়। এটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার চপ করা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিই, তারপরে এই মোরব্বাটা দেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী, জায়ফল এবং দারচিনির গুঁড়ো। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এবার মোরব্বাটা দেব, কারণ মোরব্বাটা দেওয়ার পর একটু মেশাতে অসুবিধা হয়, যার জন্যে ওটা সবার শেষে দিলাম। এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। সেই সময় আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা করার কারণ হচ্ছে ক্রিসমাসের যে কেকটার যে কালার হয়, ক্যারামেল ছাড়া ওই কালারটা আসবে না। প্রথমে আমি প্যানটাকে একটু প্রিহিট করে নিয়েছিলাম, তাতে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এই সময় চিনিটা একটুও নাড়াবেন না প্রথমটাই। যখন দেখবেন আস্তে আস্তে চিনিটা লাল হতে শুরু করেছে তখন এইভাবে নাড়াচাড়া করবেন। আস্তে আস্তে চিনিটা সবটাই গলে যাবে, দিয়ে এরকম কালার এসে যাবে। কিন্তু এখনও কেকের কালার আসার মতো ক্যারামেলাইজ তৈরি হয়নি। আস্তে আস্তে ধোঁয়া উঠছে। এবার চিনিটা একটু ফেনার আকার যখন নেবে সেই অবধি নাড়াচাড়া করতে হবে। এবার আমি দেখতেই পাচ্ছেন যে ফেনা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল, কিন্তু একটু সাবধানে দেবেন। জল দেওয়ার সাথে সাথে এটা একটু ছিটকাতে পারে, যেন গায়ে না লেগে যায়। কালারটা দেখে বুঝতে পারছেন যে কেকের কালারটা কেন ওরকম সুন্দর আসে। এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু পাতলাও রাখতে পারেন ক্যারামেলটাকে। দেখতেই পাচ্ছেন কালারটা। এবার ততক্ষণে আমি যে মোল্ডগুলোতে আমি কেক বসাবো সেগুলো অয়েল ব্রাশ করে নিই। আপনারা এইভাবে অয়েল ব্রাশ করেও ব্যাটারটা ঢালতে পারেন, আর যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারটাও দিয়ে দেবেন। আমি বাটার পেপারটা একটু বড় করে কেটেছি যাতে নিচের পোর্শনটা ছাড়াও ঠিক ধারটা একটু দেওয়া যায়, কারণ ধারের জায়গাটা অর্থাৎ কোনার জায়গাগুলো কেকটা আটকে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 2 চামচ ভিনিগার। প্রপোর্শনটা মনে রাখবেন, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 2 চামচ ভিনিগার। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এই জিনিসগুলো যখন মোল্ডে ঢালবেন ঠিক তার আগেই মেশাবেন, বেশি আগে থেকে মিশিয়ে রাখবেন না। এবার আপনারা যেরকম মোল্ড আপনাদের বাড়িতে আছে সেই জায়গাগুলোতে এগুলো ঢেলে রাখবেন। আমি দুরকম প্রসেসে দুটো জায়গায় আপনাদের আজকে কেক বানানো শেখাবো। যার বাড়িতে যেটা সুবিধা বা যেমন আছে সেই অনুযায়ী কেক বসাবেন, যাতে সবাই এটা করতে পারেন সেই জন্যেই আমি দুরকম প্রসেসে দেখাচ্ছি। একটু ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থেকে যায়। এবার একটা ফয়েলকেও আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা আছে সেটা ফয়েলে ঢেলে নেব। ফয়েল বা থালা বা বাটি যেটাতেই ঢালেন অর্ধেকের বেশি পরিমাণ দেবেন, বাকি জায়গাটা ফাঁকা রাখবেন যাতে কেকটা ফুলে উঠতে পারে। এই দুটো পাত্র আমি দু জায়গায় বসিয়ে দেখাবো। প্রথমে একটা কড়াটাকে আমি নিয়েছি, প্রিহিট করতে দেবো। বাড়িতে যদি আপনাদের এই রকম স্ট্যান্ড থাকে তাহলে কড়ার ওপর এই স্ট্যান্ডটা বসিয়ে এর ওপর পাত্রটা বসিয়ে দিতে পারেন, কেকের পাত্রটা। যদি এরকম স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে এই রকম স্ট্যান্ডও দিতে পারেন। এটাকে উপর করে দিয়েছি। তা না হলে বালি বা নর্মাল রান্নার নুন সেটাও কড়ার মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে নুন ব্যবহার করছি। নুনটা হাতে করে একটু কড়ার মধ্যে চাড়িয়ে দিচ্ছি। এবার প্রিহিট করতে দিচ্ছি। আশা করি নুনটা গরম হয়ে গেছে। এবার যে ফয়েলে আমি ব্যাটারটা ঢেলেছি সেই ফয়েলটা এর মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব এবং প্রায় মিনিট 40 এটা হতে দেব। মাঝখানে একবার খুলে দেখছি কিছুটা ফুলে উঠেছে কেকটা। এই সময় উপর থেকে ড্রাই ফ্রুটসগুলোকে সাজিয়ে দিচ্ছি।
সাজিয়ে দেওয়ার পর একটু অয়েল ব্রাশ করে দিলাম যাতে ফ্রুটসগুলো পুড়ে না যায় এবং কালারটাও ভালো আসে। এবার আমি একই রকমভাবে ঢাকা দিয়ে দেবো। নেক্সট যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত। অন্যদিকে আরেকটা পাত্র দেখাই। আমার এইরকম একটা কেকের ওভেন আছে, সেই ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি এবং এই যে থালাটা সেটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এটা আমার ইলেকট্রিক কেকের ওভেন। দুদিকে যে ছিদ্রগুলো ছিল সেগুলো আমি ফয়েল দিয়ে বন্ধ করে দিয়েছি। এদিকে ফয়েলের কেকটা অনেকটাই ফুলে গেছে। এখানে ওভেনের কেকটাও অনুরূপভাবে অর্ধেকটা ফুলে গেছে। এরকম অর্ধেক কাঁচা থাকতে থাকতে আমি ড্রাই ফ্রুটসগুলো একইভাবে সাজিয়ে নেব আগেরটার মতো এবং অয়েল ব্রাশ করে দিলাম। ঢেকে দিচ্ছি। যেহেতু ফয়েলটা ছোট এবং কম পরিমাণ ব্যাটার এতে দেওয়া আছে, ওই জন্য এটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এটা বসিয়েছিও আগে, আমি টুথপিক দিয়ে দেখে নিলাম, দেখতেই পেলেন যে টুথপিকের গায়ে কিছু লাগেনি, অর্থাৎ কেকটা রেডি। এবার আমি গ্যাসের নব অফ করে এটা মিনিট 20-25 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। অপরদিকে ওভেনের কেকটাও আমার তৈরি হয়ে গেছে। দুটোই আমি আধ ঘন্টা রেস্টে রেখে বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিরম লোভনীয় একটা রিচ ফ্রুট Plumcake তৈরি হয়ে গেল। এবার ইচ্ছে মতো কেটে বড়দিনের দিন জেসাসের কাছে প্রার্থনা করতে করতে কেকটা কেটে সবাই মিলে খাবেন। কত নরম এবং স্পঞ্জি হয়েছে দেখতেই পেলেন।